হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আজকে আমি আমার ব্লগ শুরু করছি বেইলি রোড নিয়ে। বেইলি রোডে গিয়ে আমি কি কি করলাম সেটা নিয়ে থাকছে, আসুন শুরু করি। তো বেইলি রোডে যাওয়ার আগে আমি একটু হালকা সাজুগুজু করে নিচ্ছি, যদিও এখন অনেক গরম, তারপরেও মেয়ে মানুষ একটু লিপস্টিক কাজল এগুলো না দিলেই চলে না। তো এই লিপস্টিকটা অনেক ভালো, অনেকক্ষণ স্টে করে, প্রায় 8 থেকে 10 ঘন্টার মতো স্টে করে। কিছু যদি খাওয়া হয় তারপরও এটি কোনো একটু মানে উঠে যায় না, খুব সুন্দরভাবেই ঠোঁটে থাকে। আর এই লাইনারটা এটাও খুবই ভালো, এটাও ওয়াটারপ্রুফ। তো এই তো হালকা সাজুগুজু করে বেইলি রোডের উদ্দেশ্যে বের হব। সন্ধ্যার সময় আমার হাজব্যান্ড ফিরেছেন, তো তারই একটু দরকার আছে কিছু কেনার, তো তার জন্যই যাওয়া, তার সময় হচ্ছে না, তো ওনাকে নিয়েই বের হওয়া আসলে। তো যদিও রাত 8টা বেজে গিয়েছিল, একটু চিন্তা ছিল যে বন্ধ হয়ে যাবে কিনা। 8টার সময় অ্যাকচুয়ালি বেইলি রোডের দোকানগুলো বন্ধ হয়ে যায় নর্মাল টাইমে, কিন্তু এখন গিয়ে দেখলাম না, সব কিছুই মোটামুটি খোলা আছে, হয়তো সামনে পূজা এই কারণেই। তো 9টা 9:30 পর্যন্তই আমরা খোলা পেয়েছি সবগুলো দোকান। আর বেইলি রোড সম্পর্কে কি বলবো, এটা তো অল টাইম রাতের বেলাও দিনের মতন লাগে, কারণ এতটাই লাইট, এতটাই দোকান জমজমাট থাকে, ফুচকা, চটপটি, বার্গার, মানে কি নাই। বেইলি রোড মানে অল ইন ওয়ান, সব কিছু বেইলি রোডে পাওয়া যায়। তো এই যে বেইলি রোডের এই শাড়ির দোকানগুলো এখন অনেক কমে গিয়েছে দোকান, আসলে আগে যতটা ছিল এখন অনেকটাই কমে গিয়েছে। তো এই যে দেখতে দেখতে আমরা বেইলি রোডের সবগুলোই এই যে দেখাচ্ছি, খুব সুন্দর, মানে এত সুন্দর লাইটিং লাগে, মনে হচ্ছে অল টাইম ঈদ, বেইলি রোডে ঈদ চলছে অল টাইম। তো আমাদের যে কাজে আমরা এসেছিলাম সেই পছন্দ মতন যেটা আমার হাজব্যান্ড খুঁজছিল সেটা পাওয়া যায়নি। তারপর বের হয়ে আবার বেইলি রোডের দুই পাশে যে এই শপসগুলো ওগুলার একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। এখানে এখন চোখে পড়লো ওই যে কিছুদিন আগে বেইলি রোডে আগুন লাগলো না, তো ওইটা তো দেখে খুবই খারাপ লাগছিলো, একদম অন্ধকার, এখনও ওটা কোনো ধরনের কাজ শুরু করা হয়নি সংস্কার মেরামতের, ওই রকম পুড়ে কয়লা হয়ে আছে। আর সবচেয়ে খারাপ লাগছিল যে তখন অনেকগুলো মানুষ মারা গিয়েছিল, সে মানুষগুলোর জন্য খুবই খারাপ লাগছিল। আল্লাহ তাদের জান্নাতবাসী করুন। আর এই যে আমাদের একটু ছ্যাঁকা লাগলে, আগুনে তাপ লাগলে আমরা কি কষ্ট পাই, আর তারা যেভাবে মারা গিয়েছে তাদের জন্য খুবই খারাপ লাগছে। তো এই তো রাতও হয়ে গিয়েছিল, তারপর ইচ্ছা করছিল একটু গ্রিল আর নান খাবো, তো গ্রিল আর নান খাচ্ছিলাম। আজকের এই গ্রিলটা খুবই মজা ছিল। আর আমরা হাজব্যান্ড ওয়াইফ একটু কথা বলছিলাম নেক্সট আবার কোথায় যাওয়া যায়, তার যেই প্রয়োজনটা ছিল ওইটা কোথায় গিয়ে আবার দেখলে সুবিধা হবে। তো এই তো খাচ্ছিলাম। আর খাওয়া শেষে আসবে আমার সবচেয়ে মজার পার্ট, এই যে মৌরি ধনিয়া, এটা আমার খুবই ভালো লাগে।